Hello football fans, F A community শিল্ডের ফাইনালে গতকাল ম্যানচেস্টার ইউনাইটেডকে পরাজিত করে মৌসুমের প্রথম শিরোপা জয় করে নিয়েছে Manchester city. প্রিমিয়ার লিগের নতুন মৌসুম আগামী সতেরোই আগস্ট থেকে শুরু হতে চলেছে। তবে তার আগে বরাবরের মতোই কমিউনিটি শিল্ডের ফাইনালে গতকাল রাতে মুখোমুখি হয়েছিল গেল মৌসুমের প্রিমিয়ার লিগ এবং এফএ কাপ জয়ী দুটি দল। প্রিমিয়ার লিগের সর্বশেষ তিন মৌসুমের মতো গেল মৌসুমেও Manchester city নাটকীয়ভাবে মৌসুমের শেষ পর্যায়ে এসে ট্রফি জয় করেছিল, যার দ্বারা এবার তারা টানা পঞ্চমবারের মতো কমিউনিটি শিল্ডের ফাইনাল খেলতে মাঠে নেমেছিল। অন্যদিকে Manchester united গেল আসরের এফএ কাপের ফাইনালে ম্যানচেস্টার সিটিকে দুই এক গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছিল, যার মাধ্যমে কমিউনিটি শিল্ডের ফাইনালে আরও একবার মৌসুমের শুরুতেই Manchester derby দেখার সুযোগ পেয়েছিল ফুটবল ফ্যান্সরা, যেখানে ইংল্যান্ডের ওয়েম্বলি স্টেডিয়ামে ম্যানচেস্টার ইউনাইটেডকে পেনাল্টি শুটআউটে পরাজিত করার মাধ্যমে টানা তিন মৌসুম পর কমিউনিটি শিল্ডে শিরোপা জয় করেছে Manchester city. গতকাল মৌসুমের প্রথম ম্যানচেস্টার ডার্বির এই ম্যাচটি গোলশূন্য ড্র ছিল। দুটি দল অনেক চেষ্টা করেও ম্যাচের প্রথমার্ধে কোনো গোল পায়নি। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে জাল খুঁজে নেন আলেসান্দ্রো গার্নাচো। ম্যাচের বিরাশিতম মিনিটে আর্জেন্টাইন এই ফরোয়ার্ড ম্যানচেস্টার সিটির বক্সের বাইরে থেকে শটে জাল খুঁজে নেন, যার মাধ্যমে ম্যাচ শেষ হওয়ার কিছুক্ষণ আগে এগিয়ে যায় Manchester united. এই নিয়ে গেল আসরের এফএ কাপের ফাইনালের পর আবারও ম্যানচেস্টার সিটির বিপক্ষে কমিউনিটি শিল্ডের ফাইনালে গোল করলেন গার্নাচো, যার গোলে দু হাজার ষোলো সালের পর আবারও কমিউনিটি শিল্ডে শিরোপা জয়ের স্বপ্ন দেখছিল রেড ডেভিলসরা। কিন্তু ম্যাচের উননব্বইতম মিনিটে বার্নার্দো সিলভা গোল করে ম্যাচটিতে ম্যানচেস্টার সিটিকে সমতায় ফেরান, যার মাধ্যমে ম্যাচটি গড়ায় টাই ব্রেকারে, যেখানে সিটির হয়ে প্রথম শট নিতে গিয়ে গোল করতে ব্যর্থ হন বার্নার্দো সিলভা। অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে প্রথম শটেই গোল করেন ব্রুনো ফার্নান্দেস। এরপর সিটির হয়ে পেনাল্টি শুটআউটে কেভিন ডি ব্রুইনা, আর্লিং হল্যান্ড এবং সাভিনিও টানা চারটি গোল করেন। অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডও তাদের পরবর্তী করা দুটি শটে গোল করে, কিন্তু ইউনাইটেডের হয়ে চতুর্থ টাইব্রেকার নিতে যাওয়া জর্ডান স্যানচো শট আটকে দেন সিটির গোলকিপার এডারসন, যার মাধ্যমে পেনাল্টি শুটআউটেও দুর্দান্ত এক কামব্যাক করে Manchester city. এরপর এডারসন নিজেই ম্যানচেস্টার সিটির হয়ে পেনাল্টি শুটআউটে পঞ্চম শটে চতুর্থ গোলটি করেন এবং যার মাধ্যমে ম্যাচটি আবারও সমতায় ফেরে। এরপর আরও তিনটি করে শট নেয় দুটি দল, যেখানে ম্যানচেস্টার সিটির হয়ে মাথুয়াস নুনেস, রুবেন ডিয়াস এবং ম্যানুয়াল আকানজি গোল করেন। কিন্তু ইউনাইটেডের হয়ে আট নম্বর টাইব্রেকারটি নিতে আসা জনি ইভানসনের শট বারপোস্টের ওপর দিয়ে চলে যায়, যার মাধ্যমে সিটি ম্যানচেস্টার ইউনাইটেডকে পরাজিত করে দু হাজার উনিশ সালের পর আবারও কমিউনিটি শিল্ডের চ্যাম্পিয়ন হয়। এর আগে Manchester city টানা তিন মৌসুমে কমিউনিটি শিল্ডের ফাইনালে পরাজিত হয়েছিল, যেখানে তারা লিস্টার সিটি, লিভারপুল এবং আর্সেনালের বিপক্ষে গেল মৌসুমে পরাজিত হয়েছিল।